আজকে আমাদের গল্প নিশির ডাকে মরণ। সম্পূর্ণ ভূমিকায় আমি koushik. এই ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, কেউ সিরিয়াস নেবেন না। তাহলে আজকের গল্প শুরু করা যাক। আপনারা আগের ভিডিওতে দেখেছেন তবে আমার ট্রেনের জন্য বাড়ি ফিরতে রাত বারোটা বেজে যায়। বাড়ি ফেরার পথে দেখা মেলে এক ভয়ঙ্কর বিভীষিকার সাথে। সেখান থেকে যেমন তেমন করে বাড়ি ফেরার পর খুব ক্লান্ত হওয়ায় কলেজে এবং অফিসে ছুটি নিয়েছি। আমার চোখের সামনে ভেসে ভেসে উঠছে কাল রাতের বিভীষিকা। এইভাবেই কিছুদিন কেটে গেল, কিন্তু সেই শব্দ প্রতি রাতে আমার কানে যেন লেগেই রইল।
আয় আয় আয়।
ভয়ানক শব্দ। আমি একদিন ঠিক করলাম, এভাবে আর কতদিন, এই রহস্যের সমাধান আমাকে করতেই হবে। কিন্তু কিভাবে? এই জায়গার সবাই তো এই ঘটনাকে এড়িয়েই যায়, সবাই এই বিষয়ে কথা বলতেও ভয় পায়। তাহলে কিভাবে আমি রহস্যের সমাধান করব? কোথায় পাবো আমি আমার সব প্রশ্নের উত্তর? হ্যাঁ, একজন আছে যার কাছে আমি আমার সব প্রশ্নের উত্তর পেতে পারি। কাল সকালে উঠেই আমাকে সেখানেই যেতে হবে। আমাকে সব সত্যটা জানতেই হবে। পরের দিন সকালে আমি বুড়ি ঠাকুমার বাড়ি যাই। আমার মন বলছে বুড়ি ঠাকুমাই অনেক কিছু জানেন। আমার কোথাও যেন মনে হচ্ছে এইসব ঘটনার সাথে ওনারও কোনো একটা সম্বন্ধ আছে, কিন্তু কি সেটা আমাকে জানতেই হবে। এসব ভাবতে ভাবতে আমি বুড়ি ঠাকুমার বাড়ি পৌঁছালাম। কিছুক্ষণ ডাকার পর, ঠাকুমা, ও ঠাকুমা, ঠাকুমা। বুড়ি ঠাকুমা দরজা খুলল। আমাকে এত সকালে এরকম অবস্থায় দেখে বুড়ি ঠাকুমা চিন্তিত হয়ে আমাকে জিজ্ঞাসা করলো।
কিরে দাদা ভাই, এত সকালে আর তোকে এরকম দেখাচ্ছে কেন?
আমি বলি, সব বলছি ঠাকুমা, আগে ঘরে তো ঢুকতে দাও। ওখানে গিয়ে আমার মনে একটা ক্ষীণ আশার সৃষ্টি হয়। আমার মনে হয় এবার হয়তো সব রহস্যের সমাধান হবে। আমি ঘরে ঢুকে বিছানার একপাশে বসি। ঠাকুমা বলে,
বস দাদা ভাই, আমি তোর জন্য কিছু একটা নিয়ে আসি।
আমি বললাম, না থাক, তুমি আগে এখানে বসো তো, তোমার সাথে আমার অনেক কথা আছে। আমি ঠাকুমাকে আমার সাথে ঘটা সব ঘটনা খুলে বলি। সব শুনে ঠাকুমা বলে,
তুই প্রথমে যে এই পরিস্থিতি থেকে বেঁচে ফিরতে পেরেছিস, তোর সাহস আর বুদ্ধিমত্তার জন্য আজ তুই বেঁচে আসিস, নয় তুই হয়তো আজ অন্যদের মতো হারিয়ে যেতিস।
আমি তখন প্রশ্ন করি, কেন, এই ঘটনার পেছনের রহস্য কি? বুড়ি ঠাকুমা কিছুক্ষণ চুপ করে থাকে। আমি আবার জিজ্ঞাসা করি, চুপ করে থেকো না ঠাকুমা, আমি জানি তুমি অনেক কিছু জানো এই বিষয়ে, আমাকে সত্যটা বলো। এভাবে আর কতদিন নিরীহ মানুষগুলো ভয়ে ভয়ে দিন কাটাবে? খেয়াল করি বুড়ি ঠাকুমা চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। ঠাকুমা, তুমি কাঁদছো? এবার বুড়ি ঠাকুমা বলা শুরু করে।
আজ থেকে প্রায় পাঁচ বছর আগে তোর বয়সী আমার একটা নাতনি ছিল, নিশি। আমার ছেলে বৌমা নিশি ছোট থাকতে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই আমি ওকে মানুষ করি। নিশিকে দেখতে খুব সুন্দর ছিল, মুখখানা চাঁদের মতো, চোখ জোড়া হরিণের মতো, টানা টানা কোমর ছড়িয়ে ঘন কালো চুল, গায়ের রং দুধের মতো ফর্সা। সব মিলিয়ে নিশিকে দেখতে কোনো রাজকন্যার থেকে কম ছিল না। আমার নাতনি বলে বলছি না, যেমন রূপের লক্ষ্মী তেমনই গুণে সরস্বতী ছিল আমার নিশি। তোরা যে বাংলোতে থাকিস, ওই বাংলোর মালিকের ছেলে রাহুল আর আমার নাতনি দুজন দুজনকে খুব ভালোবাসতো। ওদের সম্পর্কের কথা জানতে পেরে রাহুলের বাবা এসে নিশিকে রাহুলের থেকে দূরে থাকার জন্য অনেকবার হুমকি দিয়ে গেছে। আমি নিশিকে অনেক বুঝিয়েছি, রাহুল বড়লোক আর তার উপর উঁচু জাতের, তাই রাহুলের থেকে দূরে থাকতে, কিন্তু নিশি শোনে না। একদিন এক বিপত্তি ঘটে। নিশির আচরণ আমার একটু অদ্ভুত থাকে। আমি নিশিকে বারবার জিজ্ঞাসা করা সত্ত্বেও নিশি আমাকে বলে না। একদিন নিশি আর আমি খাচ্ছিলাম, হঠাৎ নিশি উঠে দৌড়ে চলে যায়। ওকে খুব ক্লান্ত দেখাতে ওর শরীরের সব লক্ষণগুলো দেখে আমি যা বুঝলাম তাতে আমার পায়ের তলা দিয়ে মাটি সরে গেল।
বুড়ি ঠাকুমা চুপ করে যায়। আমি জিজ্ঞাসা করি, কেন, কি হয়েছিল বুড়ি ঠাকুমা?
ঠাকুমা আবার বলা শুরু করে,
নিশির শরীরের লক্ষণগুলো সবই ছিল পোয়াতিদের মতো। আমি খুব ভয় পেয়ে গেলাম। আমি নিশিকে আবার জিজ্ঞাসা করে, দিদি ভাই সত্যি করে বল সব কি হয়েছে? নিশি এবার আমাকে সব সত্যটা বলে। নিশি কাঁদতে কাঁদতে বলে, রাহুল এক প্রকার নিশি অমতে ওর সাথে সহবাস করে, আর এখনো ও গর্ভবতী। রাহুল নিশিকে বিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল। নিশি রাহুলকে জানায় যে ও গর্ভবতী, কিন্তু রাহুল বাচ্চাটাকে অস্বীকার করে এবং আমার নিশিকে চরিত্রহীন বলে অপমান করে। সব কথা শুনে আমার আমি নিশিকে অনেক কথা শোনাই, গালাগালাজ করি, কিন্তু কি করব বল দিদি ভাই, মা বাবা মরা মেয়ে ফেলে তো দিতে পারি না। আমি নিশিকে নিয়ে রাহুলদের বাড়ি যাই। ওখানে গিয়ে রাহুলের বাবাকে সব বললে রাহুলের বাবা আমাদের যা তা অপমান করে বাড়ি থেকে বার করে দেয়, আমাদের মেরে ফেলার হুমকিও দেয়। বাধ্য হয়ে আমরা চলে আসি। ওরা বড় লোক, কত ক্ষমতা, যেখানে আমি বুড়ি মানুষ আর নিশি একটা অল্প বয়সী মেয়ে কি বা করতে পারি। ধীরে ধীরে নিশির প্রয়াতি হওয়ার খবর গ্রামের সবাই জেনে গেল। আমাদের নিয়ে অনেক অনেক খারাপ কথা বলতে বলতো। আমার নাতি নিশি নাকি ইচ্ছা করে বড় লোকের ছেলেকে ফাঁসিয়েছে, নিশি চরিত্রহীন এসব। অনেকদিন নিশি রাত বারোটা নাগাদ লুকিয়ে বাড়ি থেকে বেরোতে যাবে, এমন সময় আমি জেগে যাই। নিশিকে যেতে দেখে আমি নিশিকে ও কোথায় যাচ্ছে জিজ্ঞাসা করায় ও আমাকে বলে রাহুল ওকে পুকুর পাড়ে ডেকেছে। আমি ওকে বারবার সাথে যাওয়ার জন্য জড়াজড়ি করলেও ও শোনে না। নাতনির আবদারের কাছে হার মেনে ওকে যেতে দিই।
এই অবধি বলে বুড়ি ঠাকুমা আবার কাঁদতে শুরু করে। বুড়ি ঠাকুমার কাঁধে হাত দিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। বুড়ি ঠাকুমা আবার বলা শুরু করে,
আমার নিশি যে সেই গেল, আর ফিরল না। কি যাওয়ার মিনিট পনেরো পরে পাড়ার লোকের গলায় আওয়াজ শুনি, ওরা বলছিল,
এ দেখ, কে যেন পুকুরে ডুবে মারা যাচ্ছে। হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ তাই তো।
ওদের কথা শুনে আমার গায়ে কাটা দিয়ে উঠলো। নিশিও তো পুকুর পাড়ে গেছিল। আমি তখনই পুকুর পাড়ে যাই। আমার নাতনি জলে ডুবে যাচ্ছে, ও গলা ফাটিয়ে চিৎকার করছে বাঁচাও বাঁচাও বলে। কিন্তু পাড়ার সব লোক দাঁড়িয়ে দেখছে, কেউ ওকে বাঁচাতেও যাচ্ছে না। নিশির শরীর কোনো ধারালো অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করা ছিল। রাতের অন্ধকারে ও পুকুরের জল যে আমার নিশির রক্তে মিশে লাল বর্ণ ধারণ করেছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল। সবাইকে কত কাকতি মিনতি করি, আমার কান্নার সুর সেদিন কারো কান অব্দিও পৌঁছায়নি। দেখতে দেখতে আমার নিশি জলের অতলে তলিয়ে গেলে এই বুড়িটাকে একা করে দিয়ে। আমি কোলে পিঠে করে ছোটবেলা থেকে মানুষ করেছি, সে আমার চোখের সামনে, আর আমি কিছুই করতে পারলাম না। তারপর থেকে রাতের এই ঘটনা শুরু হয়। এই পুকুর পাড় থেকে যেই রাত বারোটার পর আসতো সেই হারিয়ে যেত, কিন্তু কি হতো তার সাথে কারোর ধারণাই ছিল না। কিন্তু আমার মনে হতো নিশির সাথে ঘটা অন্যায়ের সাথে কোথাও যেন উদ্যোগ আছে। প্রথম প্রথম অনেকেই সাহস করে এই রহস্যের সমাধান করার চেষ্টা করেছে, কিন্তু তারা সবাই হারিয়েই গেছে। তারপর পাড়ার সবার মনে একটা ভয় তৈরি হয়। সবাই এই পুকুর বিশেষ করে রাতে এড়িয়েই চলতো। রাত বারোটার পরে কেউ বাড়ির বাইরে বেরোতই না। ভদ্রলোক তার স্ত্রী সন্তান নিয়ে এই পাড়ায় নতুন এসেছিল। একটা বেশ শিক্ষিতই ছিল তোদের মতো। এই ভদ্রলোক এই ঘটনা জানার পরেও তারা এটা বিশ্বাস করতেন না। কাজ সেরে একদিন ওনার ফিরতে রাত বারোটা বেজে যায়। দেখে ওনার স্ত্রী ওনাকে ফোন করেন। ভদ্রলোক যখন ফোনটা ধরেন তখন তিনি ওই পুকুরের কাছেই ছিলেন, আর তখনই ওনার সাথে এই অদ্ভুত ঘটনাগুলো ঘটা শুরু হয়। সে সে ভয়ানক ডাক।
ফোনের ওপার থেকে ওনার স্ত্রী সবটাই শুনতে পান।
Hello hello.
ওই ভদ্রলোকও বাকি আর পাঁচজনের মতো উধাও হয়ে যান, ওনারও কোনো অস্তিত্ব পাওয়া যায় না। ভদ্রলোক স্ত্রী এর কাছ থেকে প্রথম রাতে কি ঘটে সেই জানা যায়। ভদ্রলোকের স্ত্রী এও বলেন, প্রথমে নাকি উনি কোনো এক অল্প বয়সী মহিলার গলা শুনতে পেয়েছিলেন। এই ঘটনার থেকে আমি নিশ্চিত হয়ে যাই এই রাতে লোকজনদের উধাও হয়ে যাওয়ার পেছনে হোক না হোক আমার নিশি দায়ী।
এত সব বলতে বলতে ঠাকুমা একটু থামে এবং একটু জল পান করে। তার চোখের কোণে দেখা যায় এক ফোঁটা জল। ঠাকুমা, আমি শুনেছি রাহুল আর ওর পরিবারের সবাই নিশির মৃত্যুর কিছুদিন পর এখান থেকে চলে যায়। শুনেছি নিশির মৃত্যুর পর ওদের সাথে অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটত। তারপর একদিন রাহুলের কাকা রাত বারোটার পর বাড়ি ফিরছিল, কিন্তু উনিও বাকি গ্রামবাসীদের মতো হারিয়ে যায়। রাহুলের কাকার মৃত্যুর পরপরই রাহুলরাও ওই বাড়ি ছেড়ে চলে যায়। এই বাড়িটা ভূতের বাড়ি বলে সব জায়গায় ছড়িয়ে যায়, তাই এই বাড়িটা বিক্রি করতে পারেনি। অনেক খদ্দের এসেছিল, কিন্তু এক রাত থাকার পর আর এই বাড়ি কিনতেই চায়নি। কিন্তু বুড়ি ঠাকুমা, তুমি তো এখানে অনেকদিন ধরে রয়েছো, কিন্তু তোমার কোনো অসুবিধা হয় না?
ওর উত্তর তো আমার জানা নেই দাদা ভাই।
চিন্তা করো না ঠাকুমা, আমি তোমাকে কথা দিচ্ছি, নিশির মৃত্যুর পিছনে যারা আছে তাদের প্রাপ্য শাস্তি তারা পাবে, আর নিশির আত্মাও মুক্তি পাবে। এই গ্রাম সাপ মুক্ত হবে।
তুই জানিস না দাদা ভাই, রাহুলের পরিবার কি বিপজ্জনক। আমার নিশির মতো যদি ওরা তোর সাথেও কিছু করে।
আমার কিছু হবে না ঠাকুমা, আমি বলি।
কিন্তু তুই এসব করবি কিভাবে দাদা ভাই?
নিশি আমাদের বলবে ওর মৃত্যুর পিছনে কে দায়ী, কিভাবে। আমি তার ব্যবস্থা করছি, তুমি শুধু আমার সাথে থেকো। আমার এক বন্ধুর বাবা তান্ত্রিক, আমি তার সাথে কথা বলে দেখছি। তুমি সাবধানে থেকো বুড়ি ঠাকুমা, সব ব্যবস্থা হয়ে গেলে আমি তোমাকে জানাবো। দুদিন পরে আমি বুড়ি ঠাকুমার বাড়ি আবার যাই। ঠাকুমা, সব ব্যবস্থা হয়ে গেছে, আমি তান্ত্রিক কাকুকে সব বলেছি, উনি আমাদের হেল্প করতে রাজি হয়েছেন।
রাতে আমরা নিশিরাতটাকে ডাকবো।
দেখতে দেখতে রাত ঘনিয়ে এলো। আমি ঠাকুমার ঘরের দরজায় গিয়ে কড়া নাড়লাম।
আমার বাড়িতে অবশ্যই এসব বিষয়ে কিছু জানে না। আমি বলে এসেছি ফ্রেন্ডের বাড়িতে গ্রুপ স্টাডির জন্য থাকবো। প্রথমে মা বাবা না মানলেও পরে আমাকে যাওয়ার পারমিশন দেয়। আমি ওদের সত্যিটা বলিনি, কারণ আমি এসব বলে ওদের এসবের মধ্যে জড়াতে চাইনি। আর ওরা এসব জানলে আমাকে কিছুতেই এগুলো করতেই দিত না। কিন্তু আমার মনে নিশির জাস্টিস পাওয়া প্রয়োজন।
আজ আর আমি বুড়ি ঠাকুমার বাড়ি একা আসিনি, আমার সাথে তান্ত্রিক কাকু।
আর আমার গার্লফ্রেন্ডও সবটা জানার পরে এই বিপদে আমাকে একা ছাড়তে চায়নি। আর তাছাড়াও ও পেশায় একজন পুলিশ, তাই ও চেয়েছিল নিশি জাস্টিস পাক। নিশির আত্মাকে ডাকার সব ব্যবস্থা করলো কাকু। ব্যবস্থা যখন শেষ হলো তখন ঘড়ির কাঁটা বারোটা ছুঁই ছুঁই।
পুরো ঘর অন্ধকার, শুধুমাত্র কয়েকটা মোমবাতি জ্বলছে।
কাকু সবাইকে বলল এক মনে নিশির কথা চিন্তা করতে, আর নিশির আত্মা ওনার মধ্যে আসলে কিছুক্ষণ পর্যন্তই থাকবে, তাই যায় যা যা প্রশ্ন করার খুব তাড়াতাড়ি করতে। আর এই প্লাঞ্চের দ্বারা খারাপ আত্মাও আকর্ষিত হবে, তাই সবাইকে সবার হাত শক্ত করে ধরে থাকতে হবে। আর নিশি ছাড়া অন্য কোনো মৃত ব্যক্তির কথা ভাবতে বারণ করলেন। যদি অন্য কোনো খারাপ আত্মা এই ডাকে সাড়া দেয় তাহলে ওদের সবার প্রাণ সংশয় হতে পারে। আর একটা বিষয়, কোনোভাবেই যেন নিশি অতিরিক্ত রেগে না যায় সে বিষয়েও উনি আমাদের খেয়াল রাখতে বললেন। মিনিট পাঁচেক পরে ঘরে আবহাওয়া বদলে যায়, পরিবেশটা যেন কেমন কেমন হয়ে ওঠে, গা ছমছমে। সেই রাত বারোটার পর পুকুর পাড়ে যেন আওয়াজ শোনা যায়, তার মাঝে একটি মেয়ের কান্নার শব্দ। কিছুক্ষণ পর তান্ত্রিক কাকু অদ্ভুত আচরণ করতে শুরু করে। আমরা বুঝতে পারি যে উনি আর নিজের মধ্যে নেই, ওনার ওপর কোনো আত্মা ভর করেছে। কিন্তু কি এই আত্মা, এটা কি নিশির আত্মা নাকি অন্য কারোর? আমাদের সংশয় পরে মুহূর্তেই কেটে যায়। তান্ত্রিক কাকুর গলা রাগী মহিলার কণ্ঠ বেরিয়ে আসে,
তোরা আমাকে কেন রেখেছিস? কি চাস তোরা আমার থেকে?
নিশি, আমরা জানতে চাই তোমার মৃত্যুর পেছনে কে দায়ী, কি হয়েছিল সেই রাতে তোমার সাথে?
আপনারা শুনছিলেন নিশির ডাকে মরণ। সবকটি ভূমিকায় আমি koushik. আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আগের পার্টগুলি না দেখে থাকেন তাহলে লিঙ্ক কমেন্ট বা ডিসক্রিপশানে দেওয়া রইল।